নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে আমি কি বলবো। তো আমার বন্ধু যারা আছো তো তাদেরকে আমি মানে সাবধান করে দিচ্ছি। মানে কি, আমি একজনের ভিডিও দেখলাম যে গিন্নির গোয়েন্দাগিরি, রুম্পা দিদিভাই রুম্পা দিদিভাই ভিডিও দেখে জানতে পারলাম। তো সেই জন্যেই আমি আমার বন্ধুদেরকে মানে সাবধান করে দিচ্ছি। তো এই কথাটা বলার জন্য যে এরকম যে আলপনা দিদিভাইয়ের যে ওদের মানে ভিডিও ক্লিপ বা তাদের ফটো নিয়ে যারা ভিডিও করেছো তারা কিন্তু মানে এখন কিন্তু প্রাইভেট করে দাও। আর যারা শুধু সমালোচনা করেছো, কোনো রকম ভিডিও ইউজ করোনি তাদের, তো তারা শুধু থাম্বনেল যদি দিয়ে থাকো থাম্বনেলটা চেঞ্জ করে দাও। আর যারা ভিডিও ক্লিপ নিয়ে করেছো তারা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিওটা প্রাইভেট করে দাও, এটা বলবো। কারণ হচ্ছে রুম্পা দিদিভাইয়ের বাড়ি হচ্ছে, রুম্পা দিদিভাই কমেন্টের মাধ্যমে এরকম ইয়ে মানে জানতে পারে যে বনগাঁ আসবে আমাদের আলপনা দিদিভাইয়ের হাজব্যান্ড যুগান্ত দাদাভাই। তো রুম্পা দিদিভাই সেই সর্ষে কমেন্ট করেছিল। কমেন্ট করার পরে রুম্পা যুগান্ত দাদাভাই সঙ্গে কোনো রকম কন্ট্যাক্ট হয়ে ওরা দুজনে যোগাযোগ করে দেখা করে। বনগাঁ এসেছিলো রুম্পা দিদি যুগান্ত দাদাভাই তার বন্ধুর মেয়ের অন্নপ্রাশন উপলক্ষে। তো তখন বন্ধুর বাড়ি থেকে সবাই যুগান্ত দাদাভাইকে যে বলেছিলো এরকম আসার জন্য, তো দেখছে রুম্পা দিদিভাই দেখছে যখন কাছাকাছি যখন আসছে তখন দেখা করে আসাই ভালো। দশ মিনিটের হাঁটা, দশ মিনিটের পথ রাস্তা, যেখানে ইয়ে এসেছিলো যুগান্ত দাদাভাই। তো রুম্পা দিদিভাইয়ের বাড়ি থেকে দশ মিনিটে, তো তার জন্য রুম্পা দিদিভাই দেখা করতে গিয়েছিলো। রুম্পা দিদিভাই আর রুম্পা দিদিভাই হাজব্যান্ড দেখা করতে গিয়েছিলো যুগান্ত দাদাভাইয়ের সঙ্গে। রুম্পা দিদিভাই এক দুটো মানে আর্জি নিয়ে গিয়েছিলো যে এরকম যে অনেকজন তো কান্নাকাটি করছে যে এরকম স্ট্রাইক দিয়েছে, তো স্ট্রাইকটা তোলার জন্য। কারণ রুম্পা দিদিভাই জানে যে একটা চ্যানেলের মর্ম কী, কারণ তার দুটো চ্যানেল আছে, চ্যানেলটা আমাদের সন্তানের মতন। তো একটা চ্যানেল চলে গেলে কতটা কষ্ট হয় সেটা সবাই জানে। তো সেই জন্য সবারই কান্না দেখে রুম্পা দিদিভাই খুব খারাপ লেগেছিলো, তার জন্য গিয়েছিল সবারই জন্য যে এরকম স্ট্রাইকটা তুলে নেওয়ার জন্য। তো তা আরও যে রুম আরও জানতে চেয়েছিলো যে এরকম কী হয়েছিল না হয়েছিল আলপনা দিদিভাই সব সব কিছু সম্পর্কে জানার জন্য রুম্পা রুম্পা দিদিভাই গিয়েছিলো যুগান্ত দাদাভাইয়ের সঙ্গে দেখা করতে। তো এরকম যে ব্যাপারটা হচ্ছে যুগান্ত দাদাভাই যে এরকম বললো যে আমি সবাই ভেবেছে যে যুগান্তর দাদাভাইয়ের জন্য যে ও তো কিছু বুঝতে পারছে না যে আমরা তার পুরোপুরি লাইভ বলো পুরোপুরি ভিডিও বলো আমরা ক্লিপটা ইউজ করছি, বা সে ছোটো ভিডিও হোক বা শর্ট মানে ফুল ভিডিও হোক সেটা যে ব্যবহার করছে নিজের ভিডিওতে সেটা মনে হয় বুঝতে পারছে না। মনে হয় সবই আলপনা দিদিভাই মনে হয় সবই জানতো, কিন্তু যুগান্ত দাদাভাই কিন্তু সবই বুঝতে পারছে যে কারা কারা তার ভিডিও ইউজ করেছে না করেছে সবই কিন্তু বুঝতে পারছে। তো সেই জন্যেই মানে বলেছি যে এরকম যারা ভিডিও ইউজ করছে, আর অনেক ফেসবুকে কিন্তু অনেক রকম পেজ বেরিয়েছে ফেক আইডি দিয়ে। তো রুম্পা দিদিভাইয়ের কাছ থেকে মানে সবই মানে ওর যুগান্ত দাদাভাইয়ের সঙ্গে কথা বলছি, সব কথাগুলো শুনতে পেলাম ভিডিওতে যে এরকম ইয়ে হয়েছে তোমার আজকে ফেসবুকে মানে কালকে ফেসবুকে কিন্তু স্ট্রাইক দিয়ে দিয়েছে, আর ইউটিউবে কিন্তু যারা যারা ওই ভিডিও ক্লিপ ইউজ করেছে তাদের সবাইকে কিন্তু স্ট্রাইক দেবে। তাই যাদের এখনও স্ট্রাইক পড়েনি তো তাদেরকে বলে দিচ্ছি যে প্লিজ যারা ভিডিও ইউজ করেছো তারা প্রাইভেট করে দাও, আর যারা থাম্বনেল ইউজ করেছো তারা থাম্বনেলটা পুরোপুরি চেঞ্জ করে দাও, এটাই বলবো। কারণ চ্যানেলটা আমাদের সন্তানের মতন। আর আমাদের আলপনা দিদিভাইয়ের ইয়ে অনুসরণ করে জানা গেল, দাদাভাইয়ের মুখ থেকে পুরোপুরি শুনলাম যে আমরা সবাই জানি যে থ্যালাসেমিয়া, কেউ বলছে গলব্লাডার স্টোন, কেউ বলছে এই, কেউ বলছে ওই, মানে সব সব কিছু কিন্তু সম্পদ এই সব কিছু ইয়ে থেকে জানতে পারলাম গলব্লাডার স্টোন ছিল যে ওয়ান সেন্টিমিটার মতন, মানে ছোট্ট একবারে, সেটা মানে অপারেশন করার কোনো প্রশ্নই আসে না। আর থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়ার জন্য বলছি যে এরকম যে থ্যালাসেমিয়া হতো তাহলে তাকে আমাকে মাসে মাসে রক্ত দিতে হতো, সেরকম তোমরা তো ভিডিওর মাধ্যমে জানতে পারতে। থ্যালাসেমিয়াও কিন্তু কোনো রকম সেরকম রোগ ছিল না, ওর প্রবলেম ছিল ব্লাড নিয়ে, তো ব্লাডে মানে ও নেগেটিভ ব্লাড সেটাও বললো। তো ব্যাপারটা হচ্ছে ডাক্তারে কিন্তু মানে ওর আসল যে রোগ সেটা কিন্তু ধরতেই পারেনি, শুধু ডেথ সার্টিফিকেটে মাল্টি অর্গান ফেলিওর সেটাকে দিয়ে ইয়ে করেছে। কারণ মাল্টি অর্গান ফেলিওর মানে যে তার মানে যে অর্গান এগুলোকে আর কোনো কাজ করছে না, ওটার মাধ্যমে জানতে পারা গেল। আর দাদাভাই কিন্তু মানে আর মায়াপুর যাওয়ার কথা ছিল, কিন্তু শাশুড়িকে নিয়ে যাবে ভেবেছিল, কিন্তু শাশুড়ি মা মানে আসেনি বলে কিন্তু আর মায়াপুর যাবে না। আর চার পাঁচ দিন পরে গয়া যাবে তার ইয়ে করতে, গয়াতে যে কাজ থাকে সেই মানে পিণ্ড ইয়ে না ওটা বলে আমি ভাই জানি না, তো ওইটা দিতে যাবে, পিণ্ড দিতে না কি বলে ওই দিতে যাবে, ওই এগুলোই বললো। আর দাদাভাইয়ের শরীর কিন্তু খুব একটা ভালো নেই, কারণ বুকে ব্যথা, ঘাড়েও ব্যথা কী করে লেগেছে দাদাভাই। তো বলছে যে এরকম আমি ঘোরাতেও পারছি না, কিছুই করতে পারছি না, শরীর খুব একটা ভালো নেই। আর দাদাভাই চোখ মুখ খুব শুকিয়ে গেছে, কারণ দেখো দিদিভাইকে কিন্তু খুবই ভালোবাসতো দাদাভাই, কারণ যদি ভালোই না বাসতো তার অত বাড়ি ভালো বাড়ি থাকতে ইয়ে থাকতে কিন্তু দিদিভাইয়ের কাছে এসেই কিন্তু ছিল, খুবই ভালোবাসতো। এটা কিন্তু মানে সত্যি কথাই তাই খুব দাদাভাই খুব একটা ভালো নেই। দাদাভাই তো খুব মানে ইয়ে করেই বললো যে আলপনা যেখানে গেছে কৃষ্ণের কাছে, যদি কৃষ্ণের কাছে যে গিয়ে থাকে তাহলে আমাকে নিয়ে নিক তাড়াতাড়ি। তো সেটা সত্যি কথা খুব খারাপ লাগছে এগুলো, যে মানুষটাকে মানে আলপনা দিদিভাই যদি কেড়ে না নিত, ওরা কত সুন্দর সুখে ছিল বলো তো। তাই বলছে যে এরকম আমি তো প্রথমে আঠাশশো টাকা মাইনা পেতাম, তারপরে আস্তে আস্তে পাঁচ হাজার হলো, আট হাজার টাকা, ওই টাকাতে আমরা কিন্তু সুখ মানে আমাদের সেটা মানে শান্তি ছিল, আমাদের এত ইয়ে না, আমাদের এই সত্যি কথা মানে তাই এইসবগুলোই বলছে যে আমরা ওই টাকাতে আমরা খুব সুখী ছিলাম, তা এগুলোই বলছিল।
যে আলপনা কাকে খুব ভালোবাসতাম, এই কথাগুলোই বলছে। সত্যি কথাই তাই, ভালো তো বাসতোই, ভালো না বাসলে কিন্তু, ভালো যদি নাই বাসতো তাহলে তার মা বাবাকে ছেড়ে কেউ চলে আসতে পারে বলো, তোমরাই বলো। তো <clears throat> ওইগুলোই বলছিল। আর রুম্পা দিদিভাই জিজ্ঞাসা করলো যে এরকম ভিডিও কবে আসবে, তো ভিডিও আসার জন্য বললো যে আমি জানি না এখনও। আর যে মানে ভিডিও কবে আসবে না আসবে আমি কিচ্ছু কিন্তু এখনও বলতে পারবো না। আর দিদিভাই বললো যে আলপনাকে নিয়ে কোনো কি ভিডিও আনলিস্ট করা আছে? বলছে আছে, কিন্তু সেগুলো আমি আর দেবো না। আর লোকেরা ওই জোর করেছিল মানে সেই ভিডিও, তার জন্য ওই যে ভিডিওগুলো দিয়েছে সেগুলো মানে মানুষের ইয়ের জন্যই দিয়েছে, না সেটা দিতও না দাদাভাই। তো সেই কথাগুলোই বলছিল। আর আলপনা দিদিভাইয়ের ইয়েতে যে কোনো মানে সহজ সরল মেয়ে যদি পায় তাহলেই তার ভিডিওতে কাজ করার জন্য নেবে বা না নেবে, মানে এইগুলো সম্পর্কে আর সেরকমভাবে কোনো কিছু বলেনি। ভিডিও কবে আসবে না আসবে এখনও দাদাভাই কিছু বলতে পারছে না, কিন্তু আসবে ভিডিও কিছুদিন পর। কারণ নিজেদেরও তো একটা সুস্থ মানে স্বাভাবিকভাবে ইয়ে করতে হবে বলো। তো এইগুলোই বলছিল। আর আইনের আওতার জন্য বললো যে আইনের আওতায় যাবে না, কারণ আইনের আওতায় গেলে টাকা পয়সারও মানে ইয়ে, আর তারও সময় নষ্ট, আর যে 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 যার আইন নিয়ে ইয়ে করবে তারও সময় নষ্ট, সব রকম ক্ষেত্রে ইয়ে। বলছে কৃষ্ণ দেখছে, কৃষ্ণ সব কিছু বিচার করবে, এটাই বললো। তো তোমরা সবাই সাবধান হয়ে যাও, এটাই বলবো। ভিডিও যদি ক্লিপ নিয়ে যদি ভিডিও করো, ভিডিও প্রাইভেট করো, আর থাম্বনেল ইউজ করলে থাম্বনেলটাকে চেঞ্জ করে দাও, এটাই বলবো। তোমাদেরকে সাবধান করে দিলাম আমি, মানে আর কিছু ইয়ে নাই, মানে আর আমি কি বলবো বলো, তুমি আর কিছু বলতে পারছি না। তো এটা তোমাদের আমার বন্ধুদেরকে বলে দিচ্ছি। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো।